শুভ বিকাল বন্ধুরা। তো দেখো, তোমাদের সাথে তো আমার এই গাছগুলোর সমস্ত কিছুই শেয়ার করি, তো আজ শেয়ার না করে হয়তো থাকতে পারলাম না। দেখো সুন্দর গাছটা, হয়তো আমি কিছুদিনের জন্য বাড়িতে ছিলাম না, তো যাই হোক কপাল খারাপ হলে আর কি হবে। গাছগুলোর পুরো অযত্নতে দেখেছো কেমন হয়ে গেছে। এই পেয়ারাগুলো কত সুন্দর হয়েছিল গাছে। আর এই যে দেখো স্ট্রবেরি গাছ। তো তাই সবাইকে বলবো, বাড়িতে গাছ লাগালে যত্ন করার মতন যদি কেউ থাকে তবেই তোমরা গাছ লাগিও, কারণ একটা গাছ তারও কিন্তু প্রাণ থাকে। সত্যি আমি ভাবিনি যে আমার এই গাছগুলো যেমন হবে। তো তাই দেখো বিকালে ছাদে এসে গাছে জল দেওয়ার সময় খুব কষ্ট হচ্ছে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।